কুয়াশা ভেজা ভোরে প্রকৃতি যেন নতুন করে জেগে ওঠে। চারদিকে ধূসর সাদা কুয়াশার চাদর, গাছের পাতায় জলের ফোঁটা ঝিলমিল করছে হালকা রোদের স্পর্শে। গ্রামের সরু পথে হাঁটলে দেখা যায় দূরে অস্পষ্ট ঘরবাড়ি, পাখিদের ডাক আর মাঠের উপর ধীরে ধীরে মিলিয়ে যাওয়া কুয়াশার ধোঁয়া। নদীর ধারে দাঁড়ালে পানি থেকে উঠতে থাকা কুয়াশা পরিবেশকে করে তোলে আরও শান্ত, আরও স্বপ্নিল। এ সকাল যেন প্রকৃতির এক অনন্য উপহার।